দেখেন, এটার নাম হচ্ছে আপনার সাহারানপুরি, নীলা সাহারানপুরি। আর এই যে এগুলা কত ঘন্টা ওড়ে তা আপনারা অবশ্যই জানেন, বলার কিছু রাখে না। 8 হইতে 9 ঘন্টা অনায়াসে এমনি ওড়ে ভাই। এক পেয়ার জ্যাকোবিন, আপনার ডানেরটা হচ্ছে গিয়ে নর, বামেরটা হচ্ছে গিয়ে মাদি। এই যে ডিম পেড়ে বসে রয়েছে করতেছেন। মোট 3 পেয়ার আছে, এটা নর, ওই দুটো হচ্ছে, ওইটা কিছু হচ্ছে গিয়ে মাদি।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আলামিন ভাই নাই, না থাকার কারণে কষ্ট করে আমার ভিডিও করে দেওয়া। তবে কবুতরের যে রেটগুলো থাকবো একেবারে সীমিত, একেবারে কম রেট থাকবো। আর আমার লোকেশন তো আপনারা সবাই জানেন, যারা না জানেন তাদের জন্য বলা। আমার লোকেশন হচ্ছে গিয়ে Gazipur Kashimpur. Mobile number 01778531619। আর প্রতিটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ দোয়া, আপনার নির্ভয় নিশ্চিন্তে কিনতে পারেন। আর প্রয়োজনে আপনার যদি বেশি অঙ্ক টাকার মাল নিতে ভয় পান, আলামিন ভাইয়ের সাথে কথা বললে আপনার কবুতরগুলো কালেকশন করতে পারেন। তো এক এক কবুতরগুলো আপনাদের দেখাই, অবশ্য আপনার দেখেন। এখানে একটা বাচ্চা আছে, এই যে বাচ্চাটা ইনপুট লাইনের বিগ সাইজ ভাই, ফুটবল এগুলো বলা চলে না, কিন্তু তারপরে দেখেন এগুলো ব্লাড লাইন হেভি, চোখ শেপ, ঠ্যাঙের এই নখগুলি। এই পিসটা যদি নেন আজকের জন্য একেবারে কম দাম, মাত্র 1200 টাকা। এক পিস 1200 টাকা। আমি গ্যারান্টি দিতে রাজি, নর হইতে পারে মাদি হইতে পারে। এটা এক পিস একদম 1200 টাকা আজকের জন্য। আর এখানে দেখতেছেন এক পিস বোল্ডার, যা মোবাইলের ক্যামেরা ভাই আসে না সহজে, দেখছেন সামনে আসলে আর অন্যরকম হয়েছে। দেখছেন বিগ সাইজ। এই পেয়ারটা ডিম বাচ্চা করানো, এটা নর এটা মাদি। এই যে দেখছেন কি মাইর দেয়। এই জোড়া যদি নেন আজকের জন্য 5500 টাকা একদম। আর ভেঙে ভেঙে নিলে অবশ্য আলোচনার সম্পর্কে দেওয়া যাবে, সমস্যা নাই। একদম 5500 টাকা। আর এই যেখানে দেখতে পাচ্ছেন বিউটির বেবিগুলো, এই যে শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছে আমি। অবশ্য আপনার চাইলে আমি ভিডিও দিতে পারবো পরবর্তীতে, সমস্যা নাই। এগুলো নিতে পারবেন একদম 1500 টাকা জোড়া, একদম 1500 টাকা জোড়া। যেখানে আছে এক জোড়া, এইখানে আছে এক জোড়া, এ হলো দুই জোড়া, আর এইখানে আছে এই যে আরো এক জোড়া, এই হচ্ছে কি আপনার তিন জোড়া। প্রতি জোড়ায় ইনপুটের ঘরের ব্লাড লাইন, আপনার শেপগুলি কি দেখতে পাচ্ছেন, গলার হাইট, ঠ্যাং প্রত্যেকটাই। এগুলো যদি নেন একবারে তিন পেয়ার 3 15 4500 টাকা, 3 15 4500 টাকায় নিতে পারবেন। তিন পেয়ার যান 500 টাকা ডেলিভারি চার্জ সাথে ফ্রি দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। 3 15 4500 টাকা দিবেন, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই দর্শক, এখানে এক জোড়া ম্যাকপাই, পুরা ফুল ফ্রেশ, ঠোঁটগুলি দেখতে পাচ্ছেন পুরা ফ্রেশ। এটা ডেনিশ ম্যাকপাই মূলত, কিন্তু ডেনিশ হলো অরিজিনাল বড়, এটা একটু ছোট। এই তো এই পেয়ারটা যদি নেন আজকের জন্য কোনো দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1200 টাকা আজকের জন্য, একদম একদম 1200 টাকা। যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। এই যে লাইটে ছেড়ে দেখে আপনারা দেখেন, দেখার চেষ্টা করেন। এই যে একদম 1200 টাকা, একদম 1200 টাকা। এই তো এখানে দেখতে পারতেছেন এক জোড়া গিরিজেল। এই যে চোখগুলি ভাই দেখেন, এই যে চোখটা দেন আগুন চোখ পুরো, এই যে পুরা আগুন চোখ, এই যে। এবং এটার পায়েও খামারি ট্যাগ আছে, এই যে পায়ে খামারি ট্যাগ, ডিম সহ, এই যে ডিম সহ ভাই। এই যে এগুলো আপনারা যে কোনো দূরে থেকে সারাসারি করতে পারবেন, অথচ এগুলো কবুতর একসময় কত টাকা ছিল আপনারা ভালো করে জানেন। তো এই পেয়ারটা যদি নেন কোনো ভাই বন্ধু, একদম 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500 টাকা। যে ভাই বন্ধু নেবেন অবশ্যই নিতে পারেন, আজকের জন্য মাত্র 1500 টাকা। আপনারা দেখতে পারতেছেন এখানে এক পেয়ার লক্ষা, হাড়ের উপরে যেটা হচ্ছে এটা মাদি, হাড়ের নিচেরটা নর, একদম ফুল ফ্রেশ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। এমনকি দুটোটা ভাই চুইটাল, যে দুইটা দেখতেছেন দুটোটা চুইটাল কবুতর। কবুতর জোড়া নিতে পারেন আজকের জন্য মাত্র 1200 টাকা, আজকের জন্য মাত্র 1200 টাকা। এই যে আপনারা দেখেন, সুন্দরভাবে দেখেন, আমি দেখাইতেছি, আপনার ঘুরে ঘুরে ডাকতেছে যে দেখেন কবুতরগুলি দেখতে পারতেছেন, মাত্র আজকের জন্য 1200 টাকা। এখানে আরেক পেয়ার দেখতেছেন, হাড়ের নিচেরটা হচ্ছে গিয়ে নর, আর হাড়ের উপরেরটা হচ্ছে গিয়ে আপনার মাদি। দুটোটাই রানিং কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি। এটা কিন্তু লক্ষা, কিন্তু এটা অপরিচিত লক্ষা। আর পিছের টেলগুলো কাটে দেওয়া হয়েছে শুধু আপনার বিডিং করার জন্য, যাতে টেলটা কাটে দিলে বিডিংটা খুব সুন্দর হয়, ডিম বাচ্চা ভালো মতো নয়, তার জন্য। আর এই পেয়ারটা পড়বে আজকের জন্য যান সেম দাম 1200 টাকা, সেম দাম মাত্র 1200 টাকা। আপনারা দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, প্রতিটা কবুতরের কোয়ালিটির উপরে যে মাঝে ডিমে এসে বসে, তাই সুতরাং বারবার হাট দিয়ে বসতেছে, কারণ ও ডিমে আসছে, এই যে ডিমে এসে বসে তার জন্য। এই যে কবুতরগুলো ওয়ালাইকুম। এই তো আরো এক পেয়ার আপনার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কি আপনার তুরিবাস। এটা রেয়ার কালেকশন একেবারেই, সবার কাছে তুরিবাসটা পাওয়া যায় না ভাই, বুঝছেন। এটা নর, এটা মাদি, এটা একেবারে রেয়ার। যদি এই পেয়ারটা নেন কোনো ভাই বন্ধু, আজকের জন্য কোনো দামাদামি করতে পারবেন না। এই পেয়ারটার দাম সবচেয়ে বেশি, একদম আজকের জন্য 4000 টাকা, একদম 4000 টাকা আজকের জন্য ভাই, একদম 4000 টাকা। আপনার দেখেন পেয়ারটা, যেহেতু একার কারণে পোল্ট্রিতে দেখাতে পারতেছি না, যেহেতু মাঝে ডিমে এসে পড়ছে তাই। দর্শক, ব্ল্যাক হোমা আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এক জোড়া ব্ল্যাক হোমা। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একেবারে কম দাম, মাত্র 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা পেয়ারটা নিতে পারেন, একেবারে সীমিত দাম, ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র 1000 টাকা আজকের জন্য, মাত্র 1000। এখানে একটা ব্ল্যাক বিউটি not দেখতেছেন বা ইনপুট ব্লাড লাইনের, ইনপুট ব্লাড লাইনের নটটা যদি নেন আজকের জন্য মাত্র 2500 টাকা। আজকের জন্য নটটা মাত্র 2500 টাকা। যে আপনাদের ডাক দেখাইতেছে, এই যে দেখেন, এই যে একদম 2500 টাকা আজকের জন্য, সীমিত দাম। দর্শক, এখানে আছে এক পেয়ার বোম্বাই, দেখতে পারতেছেন বাচ্চা সহ। এই পেয়ারটা যদি নেন আজকের জন্য একদম 1300 টাকা। আজকের জন্য এটার দাম একদম 1300 টাকা। যে ভাই বন্ধু নেন অবশ্যই নক করবেন এবং নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ দোয়ায়। এখানে এক জোড়া ফিলব্যাক, নিচেরটা হচ্ছে গিয়ে নর, উপরেরটা মাদি, নিচেরটা নর, উপরেরটা মাদি। ডিমে এসে পড়ছে, তার জন্য মানে তা গরম দিতেছে। আপনারা অবশ্যই জানেন ডিমে আসার আগে অবশ্যই ওরা তা গরম করে, মানে হাঁড়িগুলি। আর এই পেয়ারটা যদি নেন, এই পেয়ারটা চাওয়া দাম 3000 টাকা। এই পেয়ারটা আপনার অবশ্যই আলোচনার মারফতে নিতে পারবেন, আলোচনা করে। এই পেয়ারটা একদম 3000 টাকা, মাত্র একদম 3000 টাকা। অবশ্য আলোচনা করার সুযোগ আছে। আর এই তো এখানে এক জোড়া ইন্ডিয়ান পারবিন, এটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান পারবিন। এই যে ডিম একটা বাড়ছে আর একটা পারবো। হাড়ির উপরটা ওটা হচ্ছে গিয়ে নর, এটা হচ্ছে গিয়ে মাদি। এই পেয়ারটা যদি নেন, এই যে এই পেয়ারটা যদি নেন আপনারা একদম আজকের জন্য 1000 টাকা, একদম আজকের জন্য 1000 টাকা। এই পেয়ারটা যদি নেন সীমিত দাম, একদম 1000 সীমিত দাম। এই তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ও পাল্লার, এই যে ডিম পেড়ে বসে রয়েছে, দুইটা ডিম।
হাড়ির সামনেটা হচ্ছে গিয়ে নর, পিছনটা হচ্ছে গিয়ে মাদি। এই পেয়ারটা যদি নেন আজকের জন্য ভাই একদম 2500 টাকা, একদম 2500 টাকা। কোনো ভাই বন্ধু যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, নেওয়ার চেষ্টা করবেন। এই যে আমি হাড়ি থেকে নামায় দেখাচ্ছি, যদি ডিম দিচ্ছে সে কারণে নামাইতে চাই না, যদি ডিম নষ্ট করে ফেলায় ভিডিও করার সময়। এই যে দেখেন, এই যে আস্তের উপরে যাই ডিমে বসা পড়বো। এই যে এখানে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটাও রেয়ার কালেকশন, একেবারে রেয়ার কালেকশন। এই যে দেখেন লাল পাত্তি, লাল পাত্তি আর ঘেটিগুলো এখনো টান করে না, এই যে টান করে দেয় এটা আপনাদের, এই যে হিসেবে রাখা তো তার জন্য। এই যে লাল পাত্তি কেউ আর্মি কবুতর বলে, তো মূলত হলো লাল পাত্তি থেকে আর্মি, আর্মি থেকে লাল পাত্তি, একই সেম প্রাইজের। আর এই পেয়ারটা যদি নেন, আর বাচ্চা এটা দুই পরের, এই পেয়ারটা যদি নেন আজকের জন্য মাত্র 2000 টাকা, একদম 2000 টাকা। আরো এক পেয়ার আছে সাথে আপনাদের দেখাই দিতেছি, এই যে সেম, এই যে সেম, এটা মাদি বাচ্চা, এটা নর বাচ্চা। এই যে আর গেট আপ গুলি, এইগুলি দারুণ গেট আপ গুলি দেখেন, অমাইক গেট আপ। একদম 2000 টাকা। দুই পেয়ার যদি একসাথে কোনো ভাই বন্ধু নেন তাহলে একদম 3000 টাকা পড়বো ভাই। এখন দেখতেছেন কোকা এক জোড়া, এই যে দুইটা দুই কালার, একটা হলো আপনার রেড কালার ভিতরে, আর একটা হলো হোয়াইট কালার ভিতরে, দুটোটা হচ্ছে আপনার শালিক কোকা। এগুলো ডাকার জম, যেহেতু ভিডিও করতেছে তার জন্য ডাকতেছেন, আপনার চাইলে ভিডিওগুলো অবশ্যই ডাকগুলো দেখে নিতে পারবেন। এই পেয়ারটা যদি নেন আজকের জন্য মাত্র 1500 টাকা। এই একটা নরের দামে এই একটা পাইতেছেন, কিংবা একটার দামে একটা পাইতেছেন, একেবারে সীমিত দামে ভাই। আশা করি এই দাম কেউ দিতে চাইবো না, তারপর আমি দিতেছি, আমার কমে নেওয়া কমে দেওয়া। এই পেয়ারটা যদি নেন একদম 1500 টাকা, একদম 1500 টাকা। হ্যাঁ দর্শক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক জোড়া, এটা রেয়ার কালেকশন বাচ্চা সহ। তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন এটা কি কবুতর, বলার কোনো বাকি নাই। তারপর দেখে নেন, এটা একেবারে রেয়ার কালেকশন। এ হচ্ছে গিয়ে মাদি, এ হচ্ছে গিয়ে নর, সাথে একটি বাচ্চা, এই যে বাচ্চা সহ দেখেন। এটার নাম হচ্ছে আপনার সাহারানপুরি, নীলা সাহারানপুরি। এই যে বাচ্চা, আর একটা বাচ্চা ছিল কিন্তু বাচ্চাটা ইঁদুরের কারণে নষ্ট হয়ে গেছে। তো অতএব আপনারা নিতে পারেন এই পেয়ারটা। এই যে এই জোড়াটা নিতে পারেন আজকের জন্য। এই জোড়াটা একদম বাচ্চা সহ 2500 টাকা, একদম বাচ্চা সহ 2500 টাকা। যে ভাই বন্ধু লাগে অবশ্যই যোগাযোগ করবেন এবং সংগ্রহ করার চেষ্টা করবেন। একদম বাচ্চা সহ 2500 টাকা। হ্যাঁ দর্শক, এই যে এখানে আছে আরো এক পেয়ার সাহারানপুরি, ওইটা নর, এটা মাদি। আর এই যে এগুলা কত ঘন্টা ওরে তো আপনারা অবশ্যই জানেন, বলার কিছু রাখে না। 8 হইতে 9 ঘন্টা অনায়াসে এমনি ওরে ভাই এগুলা কবুতর। এগুলো বাচ্চা। আর এ হচ্ছে কি আপনার রানিং প্যাটে যে দেখেন, ওর পায়ে ট্যাগ সহ, ট্যাগ সহ চোখগুলো তো দেখতে পাচ্ছেন একদম দুধের মতো সাদা, এই যে একেবারে। এই পেয়ারটা যদি নেন কোনো দামাদামি করা চলবে না ভাই, একদম বাচ্চা সহ। এই যে বাচ্চাটা ভাই, বাচ্চা সহ একদম আজকের জন্য মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা আজকের জন্য একদম। কোনো দয়া করে কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করবেন না। দেখতে পাচ্ছেন এই যে কবুতরগুলো দেখেন, এই যে।